পৃথিবীতে ভিন্ন ভিন্ন রং, ভিন্ন ভিন্ন মানুষ, ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন পারদর্শিতা। এক একটা ক্যানভাসে আঁকা ছবি যেমন ভিন্ন ভিন্ন, শিল্পীর বিভিন্ন রকমের শিল্পীর বিভিন্ন ধরনের পারদর্শিতা, তেমনি মানুষের ভিতরেও সেরকম ভেরিয়েশনই আছে, তাই না? এক একজনের পারদর্শিতাটা এক এক রকমের। এনিওয়েজ, চলুন আজকে একটা রান্নার vlog share করি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটু রান্না করছিলাম খাসির মাংস। যদিও বললে বিশ্বাস করবেন, this is my second time যে আমি খাসির মাংস রান্না করছি। ইউজুয়ালি আমি কিন্তু একটু ইউনিক খাবারগুলো রান্না করতে পছন্দ করি। তো ভাবলাম কেন না একটু খাসির মাংস আজকে রান্না করি। লাইক আমি এইসব বড় বড় রান্নাগুলো একটু কম করতে পছন্দ করি, বা গতানুগতিক যেসব রান্নাগুলো সেগুলো একটু কম করতে পছন্দ করি। তো যাই হোক, এই তো একটু আলুগুলো ভেজে নিচ্ছিলাম। আমি কিন্তু দুই রকমের তেল ইউজ করছি। আমি জানি আপনারা সবাই কম বেশি রান্না করতে পারেন, তাই না? আমার থেকে অনেক ভালোই পারেন, বাট আমি শেয়ার করছি কিভাবে আমি করি। তো আমি এখানে একটু সরিষার তেলে আলুটা ভেজে নিচ্ছিলাম। এই তো একটু লবণ আর একটু হলুদ দিয়ে আলুটা ভেজে নিব কিছুক্ষণ, যাতে এটা 70%-এর মতো কুক হয়ে যায়। 70 না, লাইক 60%-এর মতো কুক করে নিয়েছি, বাকিটা ঝোলে দেওয়ার পরে সেদ্ধ হয়ে যাবে। এই তো একটু লাল লাল করে বাদামি বর্ণের করে এটা একটু ভেজে নিচ্ছি সরিষার তেলে। আর সরিষার তেলটা দিলে আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে। আর যেহেতু খাসির মাংস, সেহেতু আপনাদের সরিষার তেলটা ইউজ করাটা আমার কাছে ভালো লাগে আর কি, ফ্লেভারটা ভালো আসে। যদিও আমি সাদা তেলটাও ইউজ করব, আমি ফার্স্টেই দেখিয়ে দিয়েছি। এই তো আলুগুলো ভেজে উঠিয়ে নিলাম এই পর্যায়ে। যদিও আমি খাসির মাংস খেতে খুব একটা পছন্দ করি না, বাট ভাবলাম আজকে একটু রান্না করা যাক। অনেকদিন পর পর কিছু খেলে তখন আবার সেটা কিন্তু খেতে ভালো লাগে, তাই না? এই তো এই পর্যায়ে একটু সাদা তেল অ্যাড করে নিচ্ছি, রান্নার তেল যেটা বলে। আমি দুইটা তেল মিক্স করে রান্না করব, এতে ফ্লেভারটা ভালো আসবে। যদিও সরিষার তেলটা আমি একটু বেশি ইউজ করেছি। এই তো এরপরে এই শুকনা মশলাগুলো নিয়ে নিচ্ছি, গরম মশলা যেটা বলি আমরা, তেজপাতা, দারচিনি, একটু লং আর একটু এলাচ। এগুলা ফ্লেভার আসা পর্যন্ত, এটা আপনারা পরেও দিতে পারেন মশলার সাথে, আপনারা কে কিভাবে দেন আমি জানি না, বাট আমি এভাবে ইউজ করি। এতে করে তেলের মধ্যে ফ্লেভারটা অ্যাড হয়, যাতে করে স্মেলটা ভালো আসে। এই তো এরপরে আমি মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। কাঁচামরিচটা আমি পরে দিব, এতে করে ঝোলের পানি দেওয়ার পর কাঁচামরিচটা দিয়ে পরে বসিয়ে দিলে এটার ফ্লেভারটা অনেক স্ট্রং আসে আর ভালো লাগে। কাঁচামরিচের ফ্লেভারটা একটা আলাদা একটা গন্ধ ছড়ায়। এই তো এটা আমি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। নেয়ার পরে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা।
বেশ কিছুটা পরিমাণে দিব, যেহেতু খাসির মাংস। আমার কাছে মনে হয় খাসির মাংসে একটা স্মেল থেকে যায়, তো that's why একটু আমি মশলাটা বেশি অ্যাড করব। আর পেঁয়াজ আমি কিছুটা ভেজেও দিয়েছি, আবার কিছুটা বাটাও দিব। আমি ইউজুয়ালি পেঁয়াজ বাটাটা প্রেফার করি, এতে করে গ্রেভিটা ঘন হয়, আমার কাছে ভালো লাগে। যদিও আপনার গ্রেভিটা আপনি কিভাবে ঝোলটা ঘন করবেন এটা কিন্তু আপনার হাতের উপর ডিপেন্ড করে, রান্নার উপর ডিপেন্ড করে। তারপর এটা কিন্তু আমি শিখেছি আপনাদের ভাইয়ের কাছ থেকে, <laughs> লোকটার কাছ থেকে আমি অনেক কিছু শিখি। এই তো এই পর্যায়ে এটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো, তেলটা উঠে আসা পর্যন্ত, ইউজুয়ালি আমরা যেটা বলি আর কি। ও, আমি তো বলতেই ভুলে গিয়েছি, এই পর্যায়ে অ্যাড করে নিয়েছি গুঁড়া মশলাগুলো। এই তো জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এরপরে সবকিছু মাংসের মশলা যা যা লাগে। আমি কিন্তু এই ক্ষেত্রে কোনো প্যাকেট মশলা ইউজ করছি না, জাস্ট আমি আমার নিজের মতো করে ইউজুয়ালি মাংসে যা যা লাগে সেগুলোই ইউজ করছি। অনেকে প্যাকেট মশলা দিয়ে রান্না করে থাকেন, বাট আমি নিজস্ব টেক্সচারে রান্নাটা করতে পছন্দ করি। সো ইউজুয়ালি প্যাকেট মশলা আমি খুব একটা প্রেফার করি না। তো এই তো পরিমাণ মতো লবণ, তারপরে বাদবাকি যা মশলা ছিল, দেন হলুদ, আর হচ্ছে মরিচের গুঁড়াটা অ্যাড করে নিচ্ছি। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিব, কজ আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, আর আপনাদের ভাইয়াও ঝাল খেতে পছন্দ করে। অ্যাকচুয়ালি আমাদের বাসার সবাই কম বেশি একটু ঝাল খেতে আমরা পছন্দ করি, আর খাসির মাংসটা মনে হয় একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, বাট যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দিয়ে নিতে পারেন। এই তো এরপরে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। সবাই জানেন কম বেশি, আমি জানি না ইদানিং আমার কি হয়েছে, আমি রান্নার vlog কেন শেয়ার করছি। এই তো যাই হোক, টুকটাক একটু রান্না করছি, that's why একটু ইচ্ছা করতেছে শেয়ার করতে, that's why আর কি শেয়ার করছি। এই তো কমেন্ট করে জানাবেন আমার রান্নার ভ্লগগুলো আপনাদের কেমন লাগে। এ পর্যায়ে তেলটা উঠে এসছে, ভালো করে আমি এটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিব মাংস। এখানে আমি ফার্স্টেই দেখিয়ে দিয়েছিলাম, এখানে 1.5 কেজির একটু বেশি আছে মাংসটা, 2 কেজি কাছাকাছি। তো এই তো মাংসটা ভালো করে মিক্স করে নিব, বেশ ভালোভাবে মিক্স করতে হবে। আর খাসির মাংস হোক গরুর মাংস হোক, এগুলো রেড মিট তো একটু ভালো করে কষিয়ে নেওয়াটাই বেটার। যদিও আমি হাতে মাখা মাংসটাও ভালো রান্না করতে পারি, বাট আজকে ভাবলাম একটু কষিয়ে রান্না করা যাক। কোরবানির মাংসটা হাতে মাখা, ওইটা আমার কাছে মনে হয় বেশি ফ্লেভারফুল হয়। যাই হোক, যেহেতু আমরা ফ্রোজেন রাখি কিছুদিন, কোরবানির মাংস থাকে বা অনেক সময় বাজার থেকে কিনে নিয়ে আসলেও তো আমরা ফ্রিজে রেখে খাই অনেক সময়। সো that's why একটু কষিয়ে রান্না করলেও কিন্তু মন্দ হয় না, কি বলেন? এই তো পাশের চুলায় বসানো ছিল গরম পানি, এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 3 কাপের মতো গরম পানি। যেহেতু এটা একটু বড় খাসি ছিল, that's why এটা সেদ্ধ হতে পানি কিন্তু লাগবে। তো যাই হোক, এই পর্যায়ে আমি বেশ কিছুটা পানি অ্যাড করে এটা কষাতে হবে, পানি বারে বারে অ্যাড করেই কষাবো। তো ফার্স্টেই আমি দিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 3 কাপের মতো পানি। 3 কাপ হবে না, 2.5 কাপের মতো পানি আমি দিয়েছি। জাস্ট দেখতে থাকুন, বুঝতে পারবেন। এই পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি। এটা এই সময় ফ্লেমটা একটু হাই ফ্লেমে রাখতে হবে যাতে পানিটা ভালো শুকিয়ে আসে আর এটা সেদ্ধ হয়। মিডিয়াম হাই হিটে আমি রেখেছিলাম। এই তো কালারটাও চেঞ্জ হয়ে আসছে, দেখেন তো কালারটা কেমন আসছে। আর আলুটা আমি অ্যাড করব পরে, যেহেতু আমি 60% এটা ডান করে রেখেছিলাম, যেহেতু ভাজা হয়েছে ওটা অলমোস্ট 60%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু আমি একটু ছোট ছোট করে আলুগুলো কেটেছি, that's why এটা সেদ্ধ হবে। সো এটা আমি শেষের দিকে কষানোর একদম শেষের পর্যায়ে আলুগুলো অ্যাড করে দিব। এই তো দেখেন তরকারির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আলুটা অ্যাড করে নিচ্ছি। দেন আমি এটাকে কিছুক্ষণ ভালোভাবে মিক্স করব, মিক্স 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 করে দেন এই যে বাটিতে যে তেলটুকু ছিল আলুর সাথে সেটুকু আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে। আমি কিন্তু কোনো কিছু অপচয় করা একদম পছন্দ করি না, আর অপচয়কারীকে আপনারা সবাই জানেন আল্লাহ পছন্দ করে না। তো যেটা আপনাদের প্রয়োজনীয় অবশ্যই যতটুকু সম্ভব ইউজ করার চেষ্টা করবেন, যাতে করে কোনো কিছু অপচয় না হয়। অপচয় করা কিন্তু খুব একটা ভালো কাজ না। এনিওয়েজ, তো এই তো এটা মিক্স করে নিচ্ছি ভালোভাবে। কালারটা কিন্তু এখনই অনেক সুন্দর চলে আসছে। তো এটাকে আরো কিছুক্ষণ আমি কষিয়ে নিব, কারণ মাংসটা সেদ্ধ হতে আরো কিছুটা সময় লেগে যাবে। এই তো দেন আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিব।